আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি তোমাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
চ্যানেল।
আজকে আমি তোমাদের কাটিং করে দেখাবো প্যান্ট পাজামা।
তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে নিয়ে এসেছি
প্যান্ট পাজামা কিভাবে তোমরা সহজেই মাপ নিয়ে খুব সহজেই ভালো করে কাটিং করতে পারো সেটা আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো।
আজকে তোমাদের শার্ট পাজামা কীভাবে কাটতে হয়, সেলাই তোমরা আমি সেটাও
তাই বন্ধুরা, কাটিং করাটি ভালো মতো বুঝতে চাইলে ভিডিওটি না টেনে আমার ভিডিওর সাথেই থেকো বন্ধুরা।
এখানে চার নিয়ে নিয়েছি।
দেখো, আমি প্রথমে দুই গজ চার গিরে কাপড় নিয়েছি এবং কাপড়টিকে আমি দুই ভাঁজ করে দিয়েছি মাঝখান থেকে, মানে চার পাট হয়েছে কাপড়টা।
দেখো ভাঁজ চার ভাঁজে ভাঁজ চার পাট আছে নিয়ে কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি।
কাপড়টার খোলা পিঠ আমার সামনে রয়েছে এবং যে যে অংশে হচ্ছে বদ্ধ সাইড আমার দিকে রয়েছে।
পাশে আছে আমার সাইড, আমি ওই পাশে। এখন আমি কাপড়টিকে
তাহলে বন্ধুরা চলো কাটিং প্রক্রিয়া শুরু করছি।
দিয়ে দিব। আমি যেহেতু
দেখো বন্ধুরা, আরেকটা কথা, আমি হচ্ছে যেটা বন্ধ সাইড আছে সেটা আমি নিচের দিকে রাখছি, কারণ প্যান্ট পাজামার এক্সট্রা নিচের দিকে কাপড় জয়েন্ট দিতে হয়, সেজন্য আমি অংশটা নিচের দিকে রাখছি।
সাইড খোলা সাইড থেকে আমি কাটা শুরু ইঞ্চিতে মার্ক করে নেব।
আমি প্রথমে উপর থেকে তিন ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দেব। তিন ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। এটা আমি রাখবো হচ্ছে পাজামার যে ইলাস্টিকটা লাগাবো আমি রাবার, সে রাবারের জন্য আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় এখানে মাপ দিয়ে রাখছি।
সমান করে
এখন একটা স্কেলের সাহায্যে দাগটাকে আমি যোগ করে দিচ্ছি।
রাবারের জন্য রাবারের জন্য আমি তিন ইঞ্চি পরিমাণ রেখেছি।
তাহলে এটা আমার করা হয়ে গেছে।
আমার কোমরের মাপ যা হবে তার চার
এখন বন্ধুরা, আপনারা যার যে মেজারমেন্টে আপনি কাপড়টি কাটবেন, মানে যার জন্য কাপড়টি কাটবেন তার মাজার মাপটা নিতে হবে।
মেজারমেন্ট অনুযায়ী নেবেন। আমি যার জন্য
যার তার মাজার মাপ যা হবে তাকে তিন ভাগে তিন ভাগে ভাগ করতে হবে সেই মাপটাকে।
মাপ হচ্ছে উনচল্লিশ করলে হয় তিন ভাগ করলে হয় তেরো ইঞ্চি,
যেহেতু আমার মাজার মাপ হচ্ছে এখানে মাজার মাপ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, সেহেতু তিন ভাগে ভাগ করলে হয় চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ।
বেশি নিয়ে চোদ্দ নিচ্ছি।
মাজার মাপ হচ্ছে বিয়াল্লিশ, তিন ভাগ করলে হয় চোদ্দো। তাই আমি চোদ্দো ইঞ্চিতে এখানে মার্ক করে নিয়েছি।
এখান থেকে ধরে এখানে যে মাপটা নিয়েছি আমি এখানেও ঠিক
এখন আমি যেখানে মার্ক করেছি এখান থেকে আবার যে চোদ্দো ইঞ্চি উপরে মার্ক করেছি এখান থেকেও আমি চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করে দেব। এখানেও আমি নিচ্ছি চোদ্দো ইঞ্চি এবং এখন দুই পাশেই মার্ক করা জায়গাটিকে আমি স্কেলের সাহায্যে যোগ করে দেব। বন্ধুরা, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখলে এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই এটি কাটিং করা শিখে যেতে পারেন।
চোদ্দ ইঞ্চিতে মার্ক
আমি এই দাগটাকেও কাটিং করে মানে যোগ করে দিচ্ছি।
এখন যেহেতু এখানে চোদ্দ ইঞ্চি নিয়েছি, এখন চোদ্দ ইঞ্চির
সরি বন্ধুরা, আমার দাগটা কম বেশি হয়ে গেছে।
বন্ধুরা এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে।
ধন্যবাদ। আমি এটা চোদ্দ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি।
আমি এখানে দাগটা সোজা করে নিলাম।
টোটালি কত ইঞ্চি নেব? টোটালি হচ্ছে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ রাখবো।
এখন আমি টোটালি যে পায়জামার মাপটা নেব সেই মাপটাকে আমি দাগ দিয়ে রাখবো, মানে মার্ক করে নেব।
পাঁচটা জয়েন্ট দেবো, তিন ইঞ্চি বাদ দিয়ে ছত্রিশ
যত ইঞ্চি আমার টোটালি পায়জামার মাপ থাকবে তার থেকে আমার তিন ইঞ্চি পরিমাণ তিন ইঞ্চি পরিমাণ কম রেখে দাগ দিতে হবে। যেহেতু আমি দুই গজ চার গিরে কাপড় আছে, আমি টোটাল কাপড়টাই আমি রেখে দিয়েছি, কোনো কাটাকাটি করব না। সেহেতু আমি উপর থেকে নিচে তিন ইঞ্চি পরিমাণ তিন ইঞ্চিতে তিন ইঞ্চি রেখে আমি দাগ কেটে দিচ্ছি, মোট আটত্রিশ। মোট আছে হচ্ছে একচল্লিশ ইঞ্চি, আমি তিন ইঞ্চি রেখে আটত্রিশ ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি।
দাগটা মিলিয়ে দিয়েছি। আমি এখানে যে চোদ্দ ইঞ্চি নিয়েছি, চোদ্দ ইঞ্চির অর্ধেক সাত ইঞ্চিতে মার্ক,
দেখুন জয়েন্ট মানে জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে চোদ্দোর অর্ধেক সাত ইঞ্চিতে মার্ক করে নেব এবং নিচে থেকেও বন্ধ সাইড থেকে ধরে সাত ইঞ্চিতে মার্ক করে নেব।
সাত ইঞ্চিতে মার্ক। এখানেও সাত ইঞ্চিতে মার্ক করে নেব। যেহেতু আমার পায়ের মোহরি রাখবো আমি
এখন আমি পায়ের মোহরি কত রাখবো সেটা দেখব। আমি ছয় ইঞ্চি রাখবো, সেটা ফিতাটা আমি মাঝখানে ধরে এই পাশে তিন ইঞ্চি এবং সামনে তিন ইঞ্চি, মানে উভয় সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি পরিমাণ দাগ টেনে নেব।
ইঞ্চির অর্ধেক ইঞ্চি মার্ক করে নেব।
এবং এই দাগটাকে আমি এই বন্ধ সাইডের এই পাশ থেকে ধরে এই দাগটাকে জয়েন্ট করে দেব।
এখন আমি এই দাগ আর এই দাগ,
আপনাদের কাছে যদি শেপ কাট থাকে তাহলে শেপ কাট দিয়েও আপনারা এই দাগটাকে জয়েন্ট করে নিতে পারেন।
আপনাদের কাছে যদি শেপ কাট থাকে তাহলে শেপ কাট দিয়ে আপনারা জয়েন্ট দিয়ে নিতে পারেন। এখন
আমার জয়েন্ট করা হয়ে গেছে।
হয়ে গেছে,
এখন আমি যেভাবে যেভাবে দাগ দিয়ে নিয়েছি সেই দাগ অনুযায়ী কেটে নিয়েছি।
করে নিচ্ছি।
এখন নিচের দিকে যে তিন ইঞ্চি পরিমাণ কাপড় আমি কেটে রেখেছিলাম, এটা ডবল ভাঁজ দিয়ে এটার মাপ করে নিয়ে কেটে রাখবো এবং সেলাইয়ের সময়
মাপ করে আমি এটাকে
এটি আমরা এখানে জয়েন্ট করে দেব। এই যে দেখুন বন্ধুরা, এভাবে জয়েন্ট হবে।
যদি অল্প একটু যে ই আছে এক্সট্রা আছে ওটা পরে কেটে দেবো আমি।
এখন যে বন্ধ সাইড আছে এই পাশেই বন্ধ সাইডটাকে আমি কেটে দিচ্ছি।
এই বন্ধ দিকে কেচি দিয়ে কেটে নিচ্ছি।
বন্ধুরা, প্যান্ট পাজামা কাটা কিন্তু একদম সহজ। আমার ভিডিওটি পুরো ভিডিওটি না টেনে স্কিপ না করে আমার ভিডিওর সাথেই থাকুন, তাহলে ভিডিওটি খুব মনোযোগ সহকারে ভালোভাবে বুঝতে পারবেন।
তাহলে বন্ধুরা, অতি সহজেই নিয়মে আমি আপনাদের প্যান্ট কাট পায়জামা কীভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
দেখুন বন্ধুরা, পাজামাটি কাটিং করা শেষ।
এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা
তাহলে ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা, আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত।
এবং নিত্য নতুন এখন এই সাইডে আমি একটা
আমার কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং এই পায়জামাটার
এটা হলো কল্লি কলি জয়েন্ট দেবো,
সেলাই পদ্ধতি আমি আরেকটা ভিডিওতে আপনাদের নিয়ে আসব। এখন দেখুন এই সাইডেও একটু বন্ধ সাইড আছে, আমি এটা কেচি দিয়ে কেটে দেব।
ঠিক সেম। দেখুন যে কাপড় রয়েছে এক্সট্রা কাপড় রয়েছে, এটা দিয়ে আমি
পাজামাটা আমি পট্টি পট্টি লাগাবো, সেজন্য আমি পট্টির কাপড় এখান থেকে কেটে নেব।
কলি কাটবো, মানে পট্টি দেবো।
দেখুন টুকরো কাপড়টা নিয়ে নিয়েছি,
বন্ধুরা, এটা আমার কলির মতো কাটাই আছে, জাস্ট
আমার সিস্টেম করে কাটাই আছে। আমি শুধু এখান থেকে জাস্ট যতটুকু পট্টি লাগাবো ততটুকু কাপড় নিয়ে নিয়েছি। এটা আমি সেলাই যখন করব তখন এটা আমি এর সাথে লাগিয়ে দেব।
বন্ধুরা দেখো।
তাহলে বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।